কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল যদি?
ওরে বাপরে, তুই সব বাদ দিয়ে দে, আমি বলতে পারবো। সেই বর্গি লুটের সময় ওই মা বিশালাক্ষী দাঁড়িয়েছিল। এই মা, এই মা তখন রংসাগরে কাতান ধুচ্ছে, জলটা ওই একটা পুকুরে দু বিঘে আড়াই বিঘে হবে, লাল হয়ে গেছে।
ফাইনালি আমি পৌঁছে গিয়েছি ঘাটালের বিশালাক্ষী মন্দিরের সামনে। আমি ভেবেছিলাম বৃহস্পতিবার প্রতিদিনই খুব ভিড় হয়, কিন্তু শুধু বৃহস্পতিবার নয়, প্রতিদিনই এই মন্দিরে ভীষণ ভিড় হয়। তো মন্দিরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওই দিক থেকে ঘাটাল পাঁশকুড়ার যে মেন রোড, সেই মেন রোডের পাশেই রয়েছে বিশালাক্ষী মন্দির। খুবই জাগ্রত এবং খুবই প্রাচীন এই মন্দির।
তোমরা হাওড়া, কলকাতা, কোলাঘাট বা পাঁশকুড়া যেখান থেকেই আসো না কেন তোমাদেরকে প্রথমে চলে যেতে হবে মেছোগ্রাম। সেখান থেকে ঘাটালগামী যে কোনো একটা বাস ধরে চলে আসতে হবে ঘাটালের এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। সেখান থেকে তোমরা বিশালাক্ষী মন্দিরে আসার জন্য অনেকগুলো টোটো পেয়ে যাবে। এই টোটো মাত্র কুড়ি টাকার বিনিময়েই সোজা তোমাদেরকে পৌঁছে দেবে এই বিশালাক্ষী মন্দিরের সামনে।
চলো মন্দিরের ভেতরে যাই, ভেতরে গিয়ে মন্দিরের ডেকোরেশন এবং মন্দিরের প্রতিমা দেখি, যে মূর্তিটা সেটা আমরা দর্শন করি। এই হলো প্রবেশ গেট, এখান দিয়ে প্রবেশ করেই মন্দিরে যাওয়া যায়। তবে মন্দিরে প্রবেশ করার আগে মন্দিরের এই জায়গাতে জুতো খুলে রাখতে হয়।
মন্দিরে প্রবেশ করেই দেখা যাবে একটি নাট মন্দির। এই নাট মন্দিরের পাশেই রয়েছে একটি দেওয়ার জায়গা, যেখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার দেওয়া হয়। এই নাট মন্দিরের ভেতর দিয়েই মাত্র দু পা এগিয়ে গেলেই রয়েছে বিশালাক্ষী দেবীর মূর্তি।
বিঘ্ন হরায় নম, অয়রম্ভ শুভ ভবতু, ওম সপরিবারায় সহিত বিশালাক্ষী নম।
প্রতিদিন দুপুরে দেবীকে ভোগ দেওয়ার সময় এই দরজাটি বন্ধ করে দেওয়া হয়।
মা মধ্যিখানে রয়েছে, তার পাশে সিংহবাহিনী, দুর্গাও বলতে পারো, জগদ্ধাত্রীও বলতে পারো। উপরে গণেশ, এই পাশে এসো, উপাশে কার্তিক, তার উপরে নিচে মা মনসা আছে। মা মনসা অষ্টনাগের পুজো হয়। এখানে মঙ্গলচণ্ডী এবং শীতলা দুটি ঘর, আর মেন হচ্ছে বড় ঘরটা বিশালাক্ষীর। এবার সে পাশে চামুন্ডা আছে, ওটা সন্ধি পুজোয় পুজো হয়। অবশ্যই তোমরা সবাই জানো, হিন্দু লোক, যেটা চামুন্ডা কালীর পুজো হয়, সে ওই চামুন্ডা, ওই যে হাত চিবাচ্ছে। আর এইগুলো আমরা দাসী, এটি জয়া বিজয়। আমার নাম ঝাড়েশ্বর বটব্যাল।
এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে একটি মিষ্টান্ন দোকান, যেখানে দেবীর পুজোর সমস্ত রকম সামগ্রী, আলতা, সিঁদুর, ধুনো এবং দেবীকে পান দক্তা দেওয়া হয়, সেই পান দোক্তাও এই দোকান থেকে পাওয়া যায়। এছাড়া দেবীর প্রসাদের জন্য মিষ্টান্নও এই দোকান থেকে পাওয়া যায়।
এছাড়াও এই মন্দিরে পুজো দেওয়ার জন্য এখান থেকে পুষ্প বা ফুল সংগ্রহ করে মন্দিরে পুজো দেওয়া যায়। গাঁদা ফুল কেউ দশ টাকা নিলেও দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, লুজ আছে, লুজ দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, যে যেমন নেবে।
এই অনেক দিনে এর কোনো ঠিকানা নাই।
আচ্ছা, কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল যদি?
ওরে বাপরে, তুই সব বাদ দিয়ে দে, আমি এখন বলতে পারবো। এইটা বারোশো সালে বর্ধমান রাজা সভা সিংহ। তুই এখানে তুলছু, আমার ভুল হয়ে যাবে। এবার হয়তো পাঁচটা কথা বলতে বলতে একটা ভুল বলে বেরিয়ে ফেলবো।
এসব কোনো অসুবিধা নেই।
সভা সিং রাজা বর্ধমানের, সে প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা,
তখন এই এইসব এত সুন্দর দেখছো, এই সুন্দর ছিল না, মাটির ঘর মা আবির্ভাব হয়েছিল। আর সভা সিং রাজা ওই মাটিরই প্রতিমা তৈরি করে গেছে। আজও পর্যন্ত আমরা সেটা, আজ কত সাল এত পর্যন্ত ব্যবহার করে চলছি, একই মূর্তি।
সেই একই মূর্তি। মূর্তি আগে কোনো রকম অন্য পরিবর্তন হয়নি মূর্তি।
এবার রং চঙের হয়তো তৈরি করতে তোর কিছু অসুবিধে হচ্ছে, সেটা ইয়ে নয়, কিন্তু মাটির মূর্তি সেই থেকে আমরা আমরা যতটুকুন বয়স, এই সত্তর বছর আমি দেখে আসছি, এই হচ্ছে। সেই বর্গি লুটের সময় ওই মা বিশালাক্ষী দাঁড়িয়েছিল, লক্ষ লোক আয় কেটে ফাঁক, কে কাটছে ভগবান নাই, কে জানবে। খ্যাচ খ্যাচ করে তুই আসছু, তোর মাথা কাটা হয়ে ফেলে পড়ে যাচ্ছে।
অটোমেটিক
হ্যাঁ, এই মা, এই মা তখন রং সাগরে কাতান ধুচ্ছে, আলতা পেড়ে কাপড় পরে, রক্তের মানে জলটা ওই একটা পুকুরে প্রায় দু বিঘে আড়াই বিঘে হবে, লাল হয়ে গেছে।
পুরো জলটাই।
হ্যাঁ, তখন সভা সিং, ওরা তো রাজারাজি, ওদের একটা মতলব যায়, এইটাই যাবো, আজকে ওইটাই যাব। গেছে, বলছে এই একটা মেয়ে একটা কাঠাটি ধরছে, জলটা এত আলতা হলো, সে মেয়েটার পিছন ছুটছে। তুই কাকে ধরবি, সে মেয়ে না মা? সেটা তো তোর কর্তব্য, জ্ঞানবোধ আসেনি, মায়ের কাছে কোনোদিন জ্ঞানবোধ আসবে নি, তখন জ্ঞান হারিয়ে যাবি তুই। তখন দেখে এবার তপস্যায় বসেছে, আঁকিয়ে তুমি। তখন মা বলল, আমি এই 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 রূপে আমাকে তৈরি করা, আমি বেশি দিন থাকবো নি এখানে। শটে শটং সমাচলম, এর পাঁজি পুঁথি বার করতে গেলে নি মুখ দিয়ে ফেনা বেটে যাবে।
যদি কেউ দূর থেকে আসো, তোমাদেরকে একদিনের মধ্যেই মন্দির দর্শন করে ফিরে যেতে হবে। এখানে থাকার এবং ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই। কেউ যদি মনে করো ভোগ প্রসাদ এখানে দেওয়ার, সেটা তোমরা করতে পারো। এখানে মন্দিরের নিজস্ব রান্নাঘর রয়েছে, সেখান থেকে কেউ ভোগ প্রসাদ বিতরণের জন্য এখানে ভোগ প্রসাদ দিতে পারো। মন্দিরের পক্ষ থেকে কোনো রকম ভোগ প্রসাদ বা কুপন সংগ্রহ করার কোনো ব্যবস্থা নেই। আমি যেহেতু ঘাটাল পাঁশকুড়া বাস ধরে সোজা চলে গিয়েছিলাম, তাই আমাকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে নেমে সোজা টোটো ধরে যেতে হয়েছিল। তোমরা যদি চন্দ্রকোনা বা গড়বেতাগামী বাসে চড়ে যাও, তাহলে কিন্তু তোমাদেরকে সরাসরি বিশালক্ষী মন্দিরের যে স্ট্যান্ড সেখানে কিন্তু নামিয়ে দেবে। নাহলে ঘাটাল পাঁশকুড়ার বাস ধরে যদি তোমরা আসো, তাহলে তোমাদেরকে এইভাবে টোটো চড়েই যেতে হবে, সেক্ষেত্রে একটু খরচা বেশি পড়ে যায়।